তাদের জন্য দলের পক্ষ থেকে বা আপনারা নগরের পক্ষ থেকে কি করতেছেন?
যারা হামলা, মামলা, জুলুম, নির্যাতনের শিকার হয়েছে, আমাদের দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে তাদেরকে খোঁজখবর নেওয়া হচ্ছে দলের নেতাকর্মীদের পক্ষ থেকে। আমরা যেহেতু সরকারে নেই, আমরা ওইভাবে তাদেরকে হয়তো আর্থিকভাবে যতটুকু সাহায্য সহায়তা চেষ্টা করছি। আমরা আমাদের দলের পক্ষ থেকে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে যে যার অবস্থান থেকে সহযোগিতা করার চেষ্টা করছে। সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে মামলাগুলো যাতে প্রত্যাহার হয়, মামলাগুলো যাতে একটি আইনি প্রক্রিয়ায় যাতে মামলাগুলোর একটি মীমাংসা হয়, মামলাগুলো যাতে মানে আমাদের যে নেতাকর্মীরা যে মামলার দীর্ঘদিন যে মামলা জর্জরিত সে অবস্থাতে মুক্তি পায়, সেটা আইনি প্রক্রিয়া আমরা চেষ্টা করছি।
নতুন
আমাদের এই সরকারের কাছে চাওয়া পাওয়ার মধ্যে অন্যতম হচ্ছে পতিত স্বৈরাচারের যে সমস্ত দুর্নীতিবাজ মন্ত্রী, এমপি, আপনার জেলা পরিষদ চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেয়র, কাউন্সিলর এবং আওয়ামী লীগ যে সমস্ত নেতাকর্মীরা দেশের আইনকে না মেনে অবৈধভাবে হাজার হাজার লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, লক্ষ লক্ষ কোটি টাকা তারা যে অবৈধ আয় করেছে, এগুলো উদ্ধার করতে হবে। কিশোর গ্যাংকে নির্মূল করতে হবে এবং অবৈধ অস্ত্রধারীদেরকে গ্রেপ্তার করতে হবে। বিশেষ করে গত 15 বছর ধরে যারা অফিস আদালতে টেন্ডারবাজি করেছে প্রকাশ্যে সশস্ত্র অবস্থায় এবং গত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত চট্টগ্রামের চিহ্নিত অস্ত্রধারী মাস্তানরা প্রকাশ্যে গুলি করেছে, এই সমস্ত অস্ত্রধারী সন্ত্রাসী আওয়ামী লীগের কাউন্সিলর, আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং যারা অবৈধ ভোটে সংসদ সদস্য দাবি করেন তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদের টাকাগুলো, তাদের অর্থ রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করে রাষ্ট্রের কাজে ব্যবহার করার জন্য আমি সরকারের কাছে আমাদের দাবি।
নির্বাচন।
15 বছরে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম করতে গিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ 7 বছর কারাগারে ছিলেন। অসুস্থ অবস্থা পর্যন্ত ওনাকে চিকিৎসা দেওয়া হয় নাই, কারাগারে বন্দি করে রাখা হয়েছে। একটা মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে পর্যন্ত দেশান্তরী হতে হয়েছে এ সরকারের জুলুম নির্যাতনের থেকে বাঁচার জন্য। এবং সারা বাংলাদেশের লক্ষ লক্ষ নেতাকর্মীকে হাজার হাজার লক্ষ লক্ষ মামলা, মোকদ্দমা, নির্যাতন, জুলুম, খুন, গুমের পরেও জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে ঐক্যবদ্ধভাবে রাজপথে তারা সচেষ্ট ছিল যাতে গণতন্ত্র মুক্তি পায়, গণতন্ত্রকে যাতে পুনরুদ্ধার করা হয় এবং একটি স্বৈরাচারী সরকার থেকে দেশকে মুক্ত করে একটি গণতান্ত্রিক ব্যবস্থা যাতে ফিরিয়ে আনা যায়, সেজন্য দলের নেতাকর্মীরা সর্বদাই সচেষ্ট ছিল।